বাবা, তুই ঘরে কবে আসবি বলতো? তোর মা যে খুব অসুস্থ, তোকে দেখার জন্য ভীষণই জেদ করছে। 6 বছর হয়ে গেছে তুই ঘরে আসিসনি, এবার তো আয় বাবা।
না বাবা, এখন সময় হবে না, খুব ব্যস্ত আছি বাবা, কাজের প্রচুর চাপ, মিটিং, বুঝতেই তো পারছো। সামনেই খুব বড় বড় প্রজেক্ট আসছে, ওই প্রজেক্টগুলো আমার কোম্পানি না নিতে পারলে অনেক টাকা লস হয়ে যাবে।
সবই বুঝতে পারছি বাবা, আমাদেরও বয়স হয়েছে, আমরা তোদের কাছে যেতে পারবো না। তোরা তো কটা দিনের জন্য আসতে পারিস বৌমা আর বাচ্চাটাকে সঙ্গে নিয়ে। কতদিন দেখিনি বলতো, তোর মায়ের যে খুব শরীর খারাপ, একটু আসবি না বাবা?
না বাবা, এখন একদমই যেতে পারছি না। মাকে ডাক্তার দেখাও, টাকা পয়সা যা লাগবে আমাকে বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। সুরজিৎ একটি বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির প্রজেক্ট হেড, অনেক টাকা মাইনে, সেই সাথে দায়িত্বও খুব। কোম্পানির লাভ ক্ষতি অনেকটাই সুরজিতের একটি সিদ্ধান্তের উপর নির্ভর করে। সুরজিতের বিয়ে হয়েছে আজ বছর পাঁচেক হবে। রূপালী সুরজিতের বউ, ভীষণ সুন্দরী আর খুব আধুনিক। তাদের একটি সন্তানও আছে, তনয়। সে স্কুলে ক্লাস 2-তে পড়ে। ওদিকে সুরজিতের গ্রামের বাড়িতে তার বুড়ো বাপ মা একাই থাকেন। ছেলে 6 বছর আগে বড় শহরে চলে যায় নিজের ভবিষ্যৎ গড়তে। বাবা মা চায়নি তাদের একমাত্র সন্তান তাদের ছেড়ে এত দূরে চলে যাক, কিন্তু সন্তানের মুখ চেয়ে তারা নিজেদের দুঃখ কষ্টকে বুকের মধ্যে চেপে রেখে হাসি মুখেই সুরজিৎকে বিদায় জানায়। কথা ছিল যখনই সময় পাবে সুরজিৎ এসে বাবা মার সাথে দেখা করে যাবে বেশ কিছুদিন গ্রামের বাড়িতে থেকে। প্রথমের দিকে এক দুবার বাড়িতে এলেও তারপর আর সে সময় বের করতে পারেনি বাড়িতে আসার। ক্রমে বিয়ে, বাচ্চা সবই হয়, কিন্তু বুড়ো বাপ মার তাদের বৌমা আর নাতিকে চোখের দেখা দেখবার মতো সৌভাগ্য হয়নি।
হ্যাঁ গো, ছেলে কি বলল?
আসবে আসবে, ঠিক চলে আসবে তাড়াতাড়ি, তুমি চিন্তা করো না, ঔষধগুলো খেয়ে নাও।
আর ওষুধ খেয়ে কি হবে? আমার দিন শেষ। আর এইভাবে কতদিন আমাকে মিথ্যে আশা দেবে বলো তো? ওরা আর কোনো দিনও আসবে না গো। এইভাবে ওদের পথ চেয়ে বসে থাকতে থাকতে আমার মৃত্যুর ডাক চলে এলো। আমি আর আমার ছেলে বৌমার নাতিকে দেখতে পাবো না। কি কি পাপ করেছিলাম কি জানি। ছেলেকে কি এই জন্যই এত দূর পড়াশুনো করিয়েছিলাম? একদিনের জন্য এই বয়স্ক মা বাবাটাকে দেখতে আসতে পারে না গো। হ্যাঁ গো, আমাদের শিক্ষায় কি কোনো ভুল ছিল? দূর থেকে টাকা পাঠিয়ে দিলেই কি সব দায়িত্ব পালন হয়ে যায়? আমাদের সাথে কি শুধু ওর টাকা পয়সার সম্পর্ক?
এই জানো, আজকে বাবা ফোন করেছিল, বলেছিল যেতে। আমি বললাম বাচ্চার স্কুল শুরু হয়ে গেছে, টিউশন শুরু হয়ে গেছে, ড্রয়িং ক্লাস, সুইমিং ক্লাস, এইসব বন্ধ করে যাওয়া সম্ভব নয়।
আমাকেও বাবা ফোন করেছিল, বললাম অফিসে এখন খুব কাজের চাপ, এখন হবে না। আমি তো এই মাসে টাকা পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে, আমি এখন বেরোচ্ছি বুঝলে, প্রচুর কাজ আছে অফিসে।
আরে ব্রেকফাস্টটা তো করে যাও।
না না, দেরি হয়ে যাচ্ছে, মিটিং আছে, আমি বাইরে কিছু একটা খেয়ে নেব।
চলো না, চলো না একটু ঘুরে আসি, কতদিন কোথাও ঘুরতে যাইনি। আমি তো দাদু ঠাম্মাকে কোনোদিনও দেখিনি।
একটু পরেই তোমার টিউশন টিচার আসবে, কালকে ড্রয়িং ক্লাস আছে, কি করে যাব বলো তো সবকিছু বন্ধ করে? যাও যাও গিয়ে পড়তে বসো।
এভাবেই এক বছর কেটে গেল। রোজ দিন একই কথা শুনতে শুনতে সুরজিৎ একরকম বিরক্ত হয়ে বাবা মার সাথে যোগাযোগই বন্ধ করে দিল। তারপর একদিন, না না না, এ হতে পারে না, এরকম কি করে হয়, এত কোটি টাকার লস, এবার তো আমায় পথে বসতে হবে, এতগুলো প্রজেক্ট হাতছাড়া হয়ে গেলে তো কোম্পানি দেউলিয়া হয়ে পড়বে।
অনেক ক্ষতি হয়ে গেল গো রূপালী, অনেক টাকার ক্ষতি হয়ে গেল। এবার মনে হচ্ছে আমাদের পথে বসতে হবে। কি করব কি না করব কিছুই বুঝে উঠতে পারছি না।
মানে কি বলছো এসব? বাচ্চার স্কুলের ফিস, আমাদের ফ্ল্যাটের যাবতীয় খরচ, দেখো দেখো তুমি এইসব কিভাবে ম্যানেজ করবে আমি জানি না। না পারলে বলো, আমি বাবুকে নিয়ে বাবার বাড়ি চলে যাচ্ছি।
সেদিন রাতে স্বামী স্ত্রীর মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। তারপর খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়ে। সুরজিৎ স্বপ্নে দেখে,
একবার তো আসতে পারতিস বাবা, ঘরের পুকুরের মাছ খাওয়াতাম। তোর মা কবে থেকে সেই মাছ রান্না করবে বলে বসে আছে। তুই না বড় বড় কাতলা মাছ খেতে ভালোবাসতিস। তাড়াতাড়ি চলে আয় বাবা। এই ধান ক্ষেত, এত বড় বাড়ি, এত বিষয় সম্পত্তি, সবই তো তোর বাবা।
বাবুরে, তোর জন্য পাটিসাপটা আর দুধ পুলি বানিয়েছি, তুই খেতে ভালোবাসিস না? হায় না বাবা, হায় একবার হায়।
অফিসে তালা ঝুলিয়েছে, যতদিন না টাকা পয়সার এই সমস্যা মিটবে ততদিন কোম্পানি বন্ধ থাকবে। ভাবছি একবার বাবা মায়ের কাছে যাব।
আরে ভালো তো, এই বুদ্ধিটা আমার মাথায় আসেনি কেন? তোমার বাবার অনেক বিষয় সম্পত্তি, তুমি তাদের একমাত্র ছেলে, ওইসব বিক্রি করে দিয়ে তুমি তোমার আর্থিক সমস্যা থেকে দেখবে ঠিক বেরিয়ে আসতে পারবে। তোমার তখন কোনো অসুবিধে থাকবে না, আবারও নতুনভাবে সবকিছু শুরু করতে পারবে। চলো চলো, কালকেই রওনা দিই তাহলে। তুমি তাদের একমাত্র সন্তান, তোমার কথা ফেলতে পারবেন না তোমার বাবা মা, দেখো।
অতএব এই সিদ্ধান্ত নিয়েই পরদিনই তিনজনে হাজির হয় গ্রামের বাড়িতে। পৌঁছতে পৌঁছতে সন্ধে পেরিয়ে রাত হয়ে যায়। সুরজিৎ যেই না তার বাড়ির দরজা ধাক্কা দিতে যাবে, ঠিক তখনই সুরজিতের বৃদ্ধ বাবা দরজা খুলে বাইরে বেরিয়ে আসে।
আয় বাবা আয়, তোদের জন্যই অপেক্ষা করছিলাম। তা এত দেরি করে এলি বাবা?
তুমি কি করে জানলে আমরা আজকে আসব?
আচ্ছা, আগে ভেতরে তো আয়, তারপর সব কথা হবে।
তোমার এ কি চেহারা হয়েছে, চোখ মুখ বসে গেছে, এত রোগা হয়ে গেছো তুমি। তোমরা কি ঠিকমতো খাওয়া দাওয়া করছো না? আমি তো টাকা পয়সা ঠিক সময় মতোই পাঠিয়ে দিই।
আর আমাদের খাওয়া দাওয়া, আমাদের তো দিন ফুরালো রে। তোর তোর এত বছর পর আসার সময় হলো। এসো দাদু ভাই, এসো আমার কাছে।
খেতে বসো তোমরা, হাত পা ধুয়ে, আমি তোমাদের খাওয়ার বেড়ে দিচ্ছি।
তোমরা কি করে জানলে বলো তো যে আমরা এখানে আসবো?
ওসব কথা পরে হবে, এখন খেয়ে নাও আগে।
আর তোমরা খাবে না?
আমাদের খাওয়া হয়ে গেছে বাবা, আমরা তো অত রাত করি না।
বাবা, একটা খুব দরকারি কথা ছিল। আমি এখানে বেশি দিন থাকতে পারবো না। আমি যে কোম্পানিতে কাজ করি তা দেউলিয়া হয়ে গেছে। এখন আমাদের অবস্থা খুবই খারাপ, খুব হিসেব করে দিন কাটাতে হচ্ছে। আস্তে আস্তে যেটুকু টাকা পয়সা জমিয়েছিলাম তাও শেষের পথে। এরপর তোমার বৌমা আর নাতিকে নিয়ে পথে বসতে হবে আমাকে।
সে কি বাবা, এ তো খুবই খারাপ সংবাদ।
তুমি এক কাজ করো, তুমি তোমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি করে আমাকে তার টাকা পয়সা দাও। ও সবই তো আমার, তোমাদের পরে তো ওই সব সম্পত্তিতে আমারই অধিকার। গ্রামে এত সম্পত্তি ফেলে রেখে কি হবে বলো তো? সব বিক্রি করে টাকা পয়সা দাও, যাতে আমি নতুন করে একটা ব্যবসা শুরু করতে পারি। সব কিছু কালকের মধ্যেই মিটিয়ে নেব, পরশু চলে যাব আমরা।
আরে তোরা আসতে না আসতেই আবার যাওয়ার কথা বলছিস। 4 দিন আমাদের সাথে থাকতে নেই। কত বছর ধরে অপেক্ষা করার পর তোদের দেখা পেয়েছি, একটু থাকবি না এখানে?
না বাবা, আমার হাতে সময় খুবই কম, যা করার তাড়াতাড়ি করতে হবে।
এবার বুঝেছি, তাহলে শুধু টাকার দরকারেই আমাদের কাছে ছুটে এলি।
তোমাদের আর কি, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে তোমাদের। বাচ্চার লেখাপড়া আছে, আমার একটা ভবিষ্যৎ আছে, এই সব ভাবতে হয় আমাকে। তুমি তাড়াতাড়ি সমস্ত কিছু রেডি করো।
সব সম্পত্তি তো হরির নামে লিখে দিয়েছি 7 মাস আগে। হরি আমাদের 6 বছর সন্তানের মতো দেখভাল করেছে, বিপদে আপদে পাশে থেকেছে। হরির তিন কুলে কেউ নেই, ওর বউটা রোজ তোর মার সেবা করত।
আচ্ছা আচ্ছা, ও সব কথা থাক না এখন। বাবারে, তোর জন্য পায়েস বানিয়েছি, খেয়ে নে বাবা, ঠান্ডা হয়ে যাচ্ছে যে।
হ্যাঁ, রাখো তো তোমার পায়েস তোমার কাছে। আমার বাবা হয়ে আমার সম্পত্তি আমাকে না জিজ্ঞাসা করে তুমি হরিকে লিখে দাও কোন অধিকারে? হ্যাঁ, তুমি এক কাজ করো, হরিকে বলো সমস্ত কিছু আবার আমার নামে লিখে দিতে। বাবা, তুমি বুঝতে পারছো না, আমার টাকার দরকার, অনেক টাকার। কোথা থেকে জোগাড় করবে তুমি আমি জানি না। তুমি আমাকে টাকা দাও, ব্যাস।
5টা মিনিট ভালো করে কথা বলতে পারিস না। এত বছর পর এলি, তারপরেও শুধু টাকা আর টাকা। তোর এত লোভ, বিপদে পড়েছিস বলে টাকার দরকার বলে তবেই এলি। শহরে গিয়ে এত স্বার্থপর হয়ে গেছিস তুই।
ছোটবেলায় সেই পায়েস আমার কোলে বসে খেতিস, সেই পায়েস আজকে ফেলে দিলি। তোর এত অহংকার না? তোকে আমরা একটা টাকা পয়সা দিয়েও সাহায্য করব না। এই সব সম্পত্তি আমরা হরিকে দেব। হরি হরি আমাদের দেখাশোনা করেছে।
হঠাৎ সুরজিতের ঘুম ভেঙে যায়। চারিদিকে চেয়ে দেখে একটা কালি ঝুলি ভর্তি ভাঙা ঘরের মধ্যে তারা তিনজন পড়ে আছে। কোথায় তাদের সেই পুরনো বাড়ি, কোথায় বিছানা? চারিদিকে ধুলো ঝুল, অন্ধকার আর ভাঙা আসবাবপত্র। সুরজিৎ কিছুই বুঝতে পারে না। সকাল হয়ে আসছে। সে বাবা মাকে খোঁজার জন্য ঘরের এপাশ ওপাশ দেখতে থাকে, কিন্তু কোথাও কাউকে দেখতে পায় না। হঠাৎ দরজা খুলে হরি ঢোকে।
আরে দাদাবাবু, তোমরা কখন এলে? তোমরা কি রাতে এইখানেই ছিলে?
হ্যাঁ হ্যাঁ।
সে কি গো, এখানে কেন থাকতে গেলে এই নোংরার মধ্যে? সাপ কোপ পোকামাকড় আছে, আমাকে খবর দিতে পারতে, আমি তো ব্যবস্থা করে দিতাম। আমি কতবার তোমাকে যোগাযোগ করার চেষ্টা করেছি দাদাবাবু, চিঠি পাঠিয়ে কোনো উত্তর আসেনি তোমাদের। অপেক্ষা করতে করতে বাবু মশাই আর মা চলে গেলেন। মৃত্যুর সময়ও চিঠি পাঠালাম, তুমি এলে না।
কি বলছিস তুই যাতা? কালকে বাবা মার সাথে কথা হয়েছে আমার, আর বাবা মা বলল তোকে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে।
কি বলছো দাদাবাবু? মা আজ 7 মাস আগে মারা গেছেন, আর তার কিছুদিন পরেই বাবু মশাইও গত হলেন। যাওয়ার সময় আমাকে বলে গেলেন।
হরি, আমার দিন শেষ। তোর মাকে ছাড়া আমার আর চলে না রে। যাওয়ার আগে তোকে একটা দরকারি কথা বলে রাখি। আলমারির ভেতরে আমার সমস্ত সম্পত্তির দলিল রাখা আছে। তুই দলিলটা যত্নে রাখিস বাবা। আমার ছেলে যদি কোনোদিন আমাদের মৃত্যুর খবর পেয়ে আসে, তাহলে তাকে ওই দলিলটা দিস মনে করে। আর আলমারির ড্রয়ারে বেশ কিছু নগদ টাকা রাখা আছে, ওগুলো তুই নিস বাবা। আর এই বাড়িটা আজ থেকে তোর। এই বাড়িটা তুই দেখভাল করিস।
তারপর তোমাকে অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারিনি। বাবু মশাইয়ের মুখাগ্নি আমাকেই করতে হয়। মৃত্যুর আগে মা তোমাকে খুব করে দেখতে চেয়েছিল।
সুরজিতের চোখ কপালে উঠে যায়। তাহলে কাল রাত থেকে যারা তাদের সাথে এত কথা বলছিল তারা কারা? এসব কি স্বপ্ন, নাকি বাবা মার আত্মা আমাদের জন্য ছিল এতদিন এই বাড়ির মধ্যে? আমি আমার বাবা মাকে মৃত্যুর আগে একবারও দেখতে এলাম না, তাদের সাথে এত খারাপ ব্যবহার করলাম, অথচ দেখো তারা দায়িত্ব নিয়ে সব সম্পত্তির কাগজপত্র আমার জন্য কেমন গুছিয়ে রেখে গেছে, আর আমি নির্লজ্জের মতো সেই সমস্ত সম্পত্তিতে অধিকার বসাতে এসেছি। এতটা পর করে দিলাম। নিজের উপর আমার ধিক্কার জানাতে ইচ্ছে হচ্ছে রূপালী। না, আমার কিছু লাগবে না। হরি, তুই সব রেখে দে। এই বাড়ি আর এই সব সম্পত্তির মালিক আজ থেকে তুই। তুই আমার বাবা মাকে নিজের বাবা মার মতো সেবা যত্ন করেছিস। এসব কিছুর উপর শুধুমাত্র তোরই অধিকার। তুই তাদের যোগ্য সন্তান। আমার একটা কিছু লাগবে না।
না দাদাবাবু, আমি এত সব নিয়ে কি করব? তুমি নাও, তুমি নাও, আমার কিচ্ছু লাগবে না এসব।
না হরি, আমাকে একটা সুযোগ দে এত বড় পাপের প্রায়শ্চিত্ত করার। নিজের বাবা মার শেষ মুহূর্তে চিতায় আগুন অবধি দিতে পারিনি, এত বড় পাপী আমি। ওই সম্পত্তি যদি আমি নিয়ে নিই তাহলে বাবা মা কোনোদিন আমায় ক্ষমা করবে না। তাদের সন্তান হওয়ার অন্তত একটা কর্তব্য আমাকে পালন করতে দে। সুরজিৎ আর রূপালী মন খারাপ করে বসে বসে ভাবতে থাকে, বাবা মা তাদের কতই না ভালোবাসত, আর তাদের প্রতি তারা কত বড় অন্যায় করেছে। মনে মনে বাবা মার কাছে ক্ষমা চায় সুরজিৎ।